সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আয়াত এগ্রোর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি একটি হাঁসের খামারে। যেহেতু এটা এখন চৈত্র মাসের শেষের দিক চলতেছে, আর চৈত্র মাস হচ্ছে হাঁস পালন শুরু করার উপযুক্ত সময়। আমরা আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে বিষয় নিয়ে তথ্য দেওয়ার চেষ্টা করবো, সেটা হচ্ছে আপনার হাঁস পালন কিভাবে শুরু করবেন এবং ৫০০ হাঁস পালনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা লাভ হইতে পারে এবং এই প্রজেক্টটা আপনার কমপ্লিট দিতে কেমন টাকা খরচ হইতে পারে, হাঁস পালন পদ্ধতি, খাবার ব্যবস্থাপনা, হাঁসের ভ্যাকসিন, ঔষধ, সকল কিছু নিয়ে আজকে বিস্তারিত আলাপ করব। যদি আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে হাঁস পালনের একটা সুন্দর ধারণা পাবেন, যেই ধারণা আপনারা কাজে লাগিয়ে ইনশাল্লাহ হাঁসের খামার করে সফল হইতে পারবেন। চলুন ভিডিও শুরু করা যাক। এখন আপনি হাঁসের খামার শুরু করতে যাচ্ছেন। হাঁসের খামার শুরু করার আগে আপনার যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে আপনার খামার পরিচালনা শিখতে হবে। হাঁস কিভাবে পালন করবেন, কিভাবে শুরু করবেন, খাবার ব্যবস্থাপনা কি হবে, এগুলো জানতে হলে আপনাকে শিখতে হবে। কিভাবে শিখবেন? এখন সেটা হচ্ছে আপনি যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ করতে পারেন কিংবা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে কিছু প্রশিক্ষণ নিতে পারেন। এছাড়াও যেটা করতে পারেন, আরেকটা সিস্টেম হচ্ছে আপনি কোনো একটা প্রতিষ্ঠিত খামারে চাকরি করতে পারেন কিংবা সময় দিতে পারেন। এই সময় দেওয়ার ফলে যেটা হবে, আপনি যদি ফ্রিতেও সময় দেন কিন্তু আপনি কাজটা শিখে যাবেন। আর যদি কাজ শিখে যান তাহলে আপনার ওই ফ্রি সময়টাই আপনার নিজের খামারে কাজে লেগে যাবে, যেটার মূল্য টাকাই আসলে পরিমাপ করা সম্ভব হবে না। এভাবে যদি আপনি শিখে খামার শুরু করতে পারেন ইনশাল্লাহ পরের ধাপে আপনি খামার করে সফল হবেন। খামার শুরু করতে গেলে আপনার সবার প্রথমে কি লাগবে এটা জানতে হবে। সবার প্রথমে লাগবে হচ্ছে একটা সুন্দর একটা জায়গা, তারপর হচ্ছে সেই জায়গায় আপনার একটা ঘর নির্মাণ করতে হবে। তো ৫০০ হাঁসের খামারের জন্য কতটুক সাইজের ঘর লাগবে আমরা জানি অনেকেই একটা হাঁসের জন্য ১.৫ স্কোয়ার ফিট জায়গা লাগে, সেক্ষেত্রে ৫০০ হাঁসের জন্য ৭৫০ স্কোয়ার ফিট জায়গা লাগবে। আর ৭৫০ স্কোয়ার ফিট জায়গায় আপনি একটা ঘর নির্মাণ করতে হবে সুন্দরভাবে, এবং সেটা যেন বায়োসিকিউরিটি ভালো থাকে। বায়োসিকিউরিটি ভালো হলে যেটা হবে সেটা হচ্ছে হাঁসের রোগবালাই কম হবে এবং আপনি প্রোডাকশন ভালো পাবেন। প্রোডাকশন যদি ভালো হয়, রোগবালাই যদি কম হয়, তাহলে আপনি হাঁসের খামার করে লাভবান হতে পারবেন। এখন আমরা আসি ঘর নির্মাণের ক্ষেত্রে। ঘর নির্মাণ আপনি দুইভাবে করতে পারবেন। একটা হচ্ছে ত্রিফাল এবং জিও শিটের মাধ্যমে। যদি আপনার বাজেট কম থাকে তাহলে এটা হচ্ছে উত্তম পদ্ধতি, জিও শিট এবং ত্রিফাল দিয়ে করা। আর যদি আপনি বাজেট বাড়ায় একদম মজবুতভাবে করতে চান তাহলে সেটা করতে পারেন হচ্ছে আপনার সিমেন্ট শিট পাওয়া যায়, যেটা সিমেন্ট শিট দিয়ে। আর সেটা করার সুবিধা হচ্ছে আপনার বাজেট একটু বেশি লাগবে, কিন্তু হচ্ছে আপনার ঘর হবে মজবুত এবং সুন্দর। আর সিমেন্ট শিট দিয়ে যদি ঘর করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার খরচ হবে ১ লাখ টাকা। আর যদি আপনার ত্রিফালের মাধ্যমে করতে চান সেক্ষেত্রে আপনার ৫০০ হাঁসের জন্য খরচ হবে ৬০,০০০ টাকা।
এখন আমাদের ঘর নির্মাণের একটা আইডিয়া আমরা পেলাম, ঘর নির্মাণ শেষ হলো। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের হাঁসের ভালো একটা জাত নির্ধারণ করতে হবে। বাংলাদেশে অনেক জাতের হাঁস পাওয়া যায়। আপনি যদি ডিমের জন্য করেন তাহলে সেক্ষেত্রে যেগুলো প্রতিষ্ঠিত জাত সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল হতে পারে, ইন্ডিয়ান রানার হতে পারে, দেশি পেরি হাঁস হতে পারে, জিন্ডিং হতে পারে। তবে ডিমের জন্য সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল অথবা জিন্ডিং হাঁস।
এই হাঁসগুলো
খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং হাঁস কম খাবার খেয়ে ভালো প্রোডাকশন দিয়ে থাকে। আমরা জানি প্রায় 18 মাস 80 থেকে 85% পর্যন্ত এই হাঁসগুলা প্রোডাকশনে দেয়। এখন যদি আপনি ভালো জাত নির্ধারণ করতে পারেন, আপনি যদি খাকি ক্যাম্বেল হাঁসই সিলেক্ট করেন তাহলে সেক্ষেত্রে প্রথম বছরে আপনি 80%-এর মতো প্রোডাকশন পেতে পারেন যদি আপনি ভালোভাবে ব্যবস্থাপনায় পরিচালনা করেন। এখন আপনারা হাঁস কিভাবে পালন করবেন, আবদ্ধ অবস্থায় পালন করবেন না মুক্তচারণ পদ্ধতিতে পালন করবেন, এটা একটা বিষয়। মুক্ত চারণ পদ্ধতিতে যদি পালন করেন তাহলে তো আপনার পাশে যদি খাল বিল থাকে সেখানে ছেড়ে পালন করতে পারেন। আর যদি আবদ্ধ অবস্থায় পালন করেন তবে অবশ্যই ঘরের পাশে একটা হাউস নির্মাণ করতে হবে। সেটার দৈর্ঘ্য প্রস্থ হতে পারে 10 ফিট বাই 20 ফিট বা 15 ফিট বাই 20 ফিট বা 30 ফিট, আপনি জায়গা অনুযায়ী কম বেশি করতে পারবেন। যদি একটু বড় পরিসরে করেন তাহলে এটা হাঁসের জন্যই ভালো হবে। এখন হাউস নির্মাণে আপনার ব্যয় যদি হিসাব করেন তাহলে আপনার 20 থেকে 30 ফুট একটা হাউস আপনি যদি মাটির মধ্যে করেন, যদি কোনো ঢালাই না দেন তাহলে খরচ হবে 15 থেকে 20 হাজার টাকা। আর যদি আপনি চারদিক বেড়া দিয়ে ঢালাই দিয়ে আরো অনেক সুন্দরভাবে করতে চান সেক্ষেত্রে আরো বেশি টাকা খরচ হতে পারে। আমরা ধরে নিলাম আমরা 15-20 হাজার টাকার মধ্যে হাউস নির্মাণটা কভার করে ফেলবো। এখন হাঁসের খামার যে শুরু করবেন, এখন বিষয় হচ্ছে আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে আমাদের পরামর্শ হচ্ছে আপনারা পুলেট হাঁস দিয়ে শুরু করতে পারেন। আর পুলেট হাঁস ক্রয় করার উপযুক্ত সময় হচ্ছে শ্রাবণ মাস, কারণ ওই সময়টাতে আপনার ডিমের বাজার ভালো থাকে। সেক্ষেত্রে আপনি যদি ওই সময়টাকে হাঁস কিনেন, পুলেট হাঁস কিনেন, তাহলে আপনার প্রোডাকশনে আসতে পারবেন খুব দ্রুত এবং ডিমের একটা ভালো বাজার পাবেন। আর তখন হচ্ছে আপনি দেখা গেছে একটা ভালো লাভের আশঙ্কা রয়েছে এবং ভালো লাভ ইনশাল্লাহ পাবেন। এখন কথা হচ্ছে আপনি পুলেট হাঁস কোথায় থেকে ক্রয় করবেন। সারা বাংলাদেশে পুলেট হাঁস পাওয়া যায়, তবে সবচেয়ে ভালো মানের হাঁস এবং একটু কম বাজেটের মধ্যে পাওয়া যায় সেটা হচ্ছে হাওর অঞ্চলে। হাওর অঞ্চল কোথায় হতে পারে? নেত্রকোনা হতে পারে, সুনামগঞ্জ হতে পারে। ওইসব অঞ্চল থেকে যদি আপনি পুলেট হাঁস কিনেন তাহলে ভালো জাতের ভালো মানের হাঁস কিনতে 550 থেকে 600 টাকার মধ্যে আপনি কিনে ফেলতে পারবেন। তাহলে আমরা যদি 500 হাঁস 600 550 ধরে হিসাব করি তাহলে আমাদের 500 পুলেট হাঁস কিনতে আমাদের খরচ হবে 2,75,000 টাকার মতো। এখন আমরা যদি টোটাল হিসাব করি তাহলে আমাদের কত টাকা হলো, এই পর্যন্ত আমরা কত টাকা খরচ করলাম? আমরা ঘর নির্মাণে ব্যয় করলাম 60,000 টাকা, আমরা হাউস নির্মাণে ব্যয় করলাম 20,000 টাকা, এ হলো 80,000 টাকা। আর আমাদের পুলেট হাঁস 500 পুলেট হাঁস কিনতে আমাদের খরচ হলো 2,75,000 টাকা। তাহলে আমাদের 2,75,000 আর হচ্ছে 80, তাহলে 3,55,000 টাকা আমাদের এই পর্যন্ত খরচ হয়ে গেল।
এখন আমাদের প্রজেক্ট রেডি হচ্ছে 3,55,000 টাকার মধ্যে ঘর, হাঁস ক্রয়, হাউস নির্মাণ সহ আমাদের প্রজেক্ট রেডি। এখন আমাদের ফুল প্রোডাকশনে আসতেই হাঁসদের আরো কিছু খাবার, আনুষঙ্গিক ওষুধপত্র লাগবে, সেটা আনুমানিক বাজার মূল্য হতে পারে 20,000 টাকা। তাহলে আমাদের 3,55,000 আর হচ্ছে খাবারের বাবদ আরো 20,000 টাকা নিলাম। তাহলে আমাদের একটা হাঁস, প্রাপ্তবয়স্ক একটা হাঁস খাবার খাবে হচ্ছে দৈনিক 150 গ্রাম। যদি 150 গ্রাম করে খাবার খায় তাহলে 500 পিস হাঁসে খাবার লাগবে 75 কেজি। 75 কেজি খাবারের দাম কত হবে? যদি 52 টাকা করে খাবারের হিসাব কেজি হিসাব প্রতি ধরি তাহলে হচ্ছে আমাদের 75 কেজি খাবার লাগবে, সেখানে খরচ হবে 3900 টাকা। কিন্তু আমরা ডিম থেকে পাবো হচ্ছে যদি 80% হিসাব ধরি, নর্মালি প্রথম অবস্থায় আমরা হাঁস ডিম দেয় হচ্ছে 80, 85, 90% পর্যন্ত সুস্থ হাঁস ডিম দিয়ে থাকে। আমরা যদি আবার 80% ধরি তাহলে 500 হাঁস থেকে আমরা পাবো হচ্ছে 400 ডিম। যদি আমরা এভারেজ বাজার 14 টাকা ধরি তাহলে আমরা 400 ডিম যেহেতু পাচ্ছি, 400 ডিমে আমাদের বিক্রি আসবে হচ্ছে 5600 টাকা। সেক্ষেত্রে আমাদের হাঁস খাবার খাচ্ছে হচ্ছে 3900 টাকা, এখানে আমাদের 1700 টাকা লাভ হবে। এটা হচ্ছে মূলত নিট লাভ। দৈনিক যদি 1700 টাকা লাভ করি, সেটা যদি আমরা 30 দিনে নিয়ে যাই তাহলে 30 দিনে আমরা পাবো হচ্ছে 51,000 টাকা। অনেক ক্ষেত্রে এটা কম বেশি হতে পারে, যখন হাঁসের বাজার ভালো থাকে, ডিমের বাজার ভালো থাকে, তখন সেক্ষেত্রে 70 থেকে 80,000 টাকা আপনি পেতে পারেন। আমরা যেহেতু এভারেজ হিসাব করছি সেহেতু আমরা মাস শেষে এখানে টাকা পাবো হচ্ছে 51,000 টাকা ডিম বাবদ প্রফিট। এখন আমরা যদি প্রতি মাসে 51,000 টাকা পাই আর আমরা যদি উৎপাদন ধরি হাঁস কয় বছর ডিম দিবে, নর্মালি হাঁস 2 বছর পর্যন্ত ডিম দেয়। আমরা ধরলাম না আমাদের ভালো প্রোডাকশন পর্যন্ত ধরেন 18 মাসে একদম ফুল প্রোডাকশন ডিম দিবে, 80 থেকে 85% যদি ডিম দেয় তাহলে আমরা এখানে পাবো যদি প্রতি মাসে 51,000 টাকা পাই, সেটা যদি 18 মাস পর্যন্ত পাই, এখানে আমাদের 9,18,000 টাকার মতো আমরা এখানে ডিম থেকে প্রফিট পাবো। এখন আমাদের ঘর থেকে শুরু করে হাঁস কিনা, খাদ্য ব্যবস্থাপনা, প্রোডাকশন পর্যন্ত নিয়ে আসা আমাদের মূল ইনভেস্ট ছিল 3,75,000 টাকা। এখন আমরা এখান থেকে 18 মাসের ডিম বাবদ লাভ পাবো হচ্ছে 9,18,000 টাকা। 9,18,000 টাকা থেকে যদি আমাদের ইনভেস্ট 3,75,000 টাকা বাদ দিই, সেক্ষেত্রে আমাদের থাকবে 5,43,000 টাকা। এখন আমাদের আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আমাদের রিজেক্ট হাঁস থাকবে। এখন আমরা রিজেক্ট হাঁস আসলে কি করব? রিজেক্ট হাঁস তো অবশ্যই বিক্রি করব। সেক্ষেত্রে আমাদের যেহেতু 500 হাঁস আছে, সেক্ষেত্রে আমরা কিছু হাঁস মারা যেতে পারে, সেটা 20টার মতো হতে পারে, 15-20টা যাই হয়, আমরা 20টা ধরলাম। দেখলে যেহেতু 20টা হাঁস যদি বাদ দিই তাহলে এখানে আমাদের 480টা হাঁস আমরা বিক্রি করতে পারবো। আর বাজার দর অনুযায়ী যদি 500 করে সেল দেই তাহলে এই 480টা হাঁস সেল দিয়ে এখান থেকে আসবে 2,40,000 টাকা। তাহলে আমাদের ওইখানে রইলো 5,43,000 টাকা ছিল। এখন আমরা রিজেক্ট বাবদ আরো 2,40,000 টাকা যোগ করলাম, এক্ষেত্রে আমাদের মোট দাঁড়ালো 7,83,000 টাকা।
এখন আমাদের এখানে লাভ দাঁড়ালো 18 মাসে 7,83,000 টাকা। এখন আমাদের মোট লাভ হইলো 7,83,000 টাকা। এখান থেকে যদি আমাদের আনুষঙ্গিক কিছু খরচ আছে, বিদ্যুৎ বিল আছে, এবং আমরা যদি একটা পারিশ্রমিক ধরি, সেক্ষেত্রে যদি প্রতি মাসে আমরা 10,000 করে হিসাব করি, তাহলে 18 মাসে 1,80,000 টাকা। 1,80,000 টাকা যদি আমাদের মোট লাভ থেকে 7,83,000 টাকা থেকে বাদ দিই, তাহলে এখানে আমরা পাবো 6,03,000 টাকা। আর এই 6,03,000 টাকা যদি আমরা 18 দিয়ে ভাগ দিই, তাহলে আমাদের মোট লাভ চলতেছে প্রতি মাসে 33। এটা যদি আমরা একদম নিবিড়ভাবে খুব সুন্দরভাবে একটা হাঁসের 500 হাঁসের খামার পরিচালনা করতে পারি এবং আল্লাহর রহমতে আমাদের যদি কোনো সমস্যা না হয়, তাহলে আমরা প্রতি মাসে 500 হাঁস থেকে 33,500 টাকা লাভ করা সম্ভব। আর এটা হচ্ছে একদম নিট লাভ। এই যে বলেন ভাই, অনেকে হাঁসের খামার করতে ভয় পান, হাঁসের খামারে অনেক সমস্যা, অনেক হাঁস মারা যায়, অনেকের একটা আতঙ্ক কাজ করে। আসলে হাঁসের খামার কিন্তু এত কঠিন না, হাঁসের রোগবালাই খুবই কম। হাঁসের দুইটা মাত্র রোগ, সেটা হচ্ছে ডাক প্লে আর হচ্ছে কলেরা। আর এটার জন্য আপনি ভ্যাকসিন দিতে পারেন। আপনি এই দুইটা ভ্যাকসিন করান, ইনশাল্লাহ এই সমস্যা আপনাদেরকে পাবে না, আপনাদের খামার খুব সুন্দরভাবে আপনি পরিচালনা করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আপনাদেরকে 500 হাঁসের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ। যদি আমাদের এই ভিডিওতে কোনো তথ্যের ঘাটতি থাকে কিংবা কোনো কারেকশন থাকে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে। আসসালামু আলাইকুম।